সাদাবাহার নাকি দিল্লি বুটিক, কোনটা নেবেন? একদম কেনা দাম থেকেও কম দামে আজকে যাবে। সো এইটা কটনের মধ্যে, আর আমি তো পরে আছি দিল্লি বুটিক। এত বেশি সুন্দর সুন্দর কালেকশন আছে আজকে, একদমই স্টক ক্লিয়ারেন্স সেল। আমরা হচ্ছে যে আপনাদেরকে দেখাই দিচ্ছি যে কয়টা আছে, যে যে পাবে একদম লাকি। আল্লাহ, এই কালোটা না আগে কতজন চায় পায় নাই। অনেক সুন্দর এই কালেকশনগুলো একদম লস প্রাইসে চলে যাবে, মানে আমাদের কেনা দাম থেকে কম দামে আমরা জাস্ট ছেড়ে দিব। একদমই স্টক ক্লিয়ারেন্স সেল, একদমই স্টক ক্লিয়ারেন্স সেল। আর আজকেই আমাদের স্টক ক্লিয়ারেন্সের লাস্ট লাইভ হবে, আজকেই আমাদের স্টক ক্লিয়ারেন্সের লাস্ট লাইভ হবে। কালকে থেকে আর কোনো স্টক ক্লিয়ারেন্সের লাইভ হবে না, কালকে থেকে শুধুমাত্র আমাদের নতুন ড্রেসের লাইভ হবে। সো আজকেই আমাদের স্টক ক্লিয়ারেন্সের লাস্ট লাইভ হবে। সো জলদি জলদি করে সবাই জয়েন করে ফেলেন অ্যান্ড লাইভটাকে শেয়ার করে দেন। অ্যান্ড আমি যে ড্রেসটা পরে আছি, আমার পরা ড্রেসটা খুবই সুন্দর, দিল্লি বুটিক্সের একটা জোস কালেকশন লুক, অনেক সুন্দর একটা ড্রেস আমি পরে আছি, একদমই একদমই কেনা দাম থেকে কম দামে পাবেন। ওকে, সো চলেন আগে আমি হচ্ছে আগে সাদাবাহারটা দেখাই দিই, একদম নামমাত্র প্রাইসে দিব। আমি জাস্ট দুইটা ড্রেসই এখন দেখাবো, একটা হচ্ছে আমার পরার ডিজাইনটা, আর একটা হচ্ছে এইটা। যার যেটা লাগবে সাথে সাথে করে স্ক্রিনশটটা নেবেন, অর্ডারটা কনফার্ম করে দিবেন। কোথায়? সানভিস বাই টনিতে। হ্যাঁ, অর্ডারটা কনফার্ম করে দিতে হবে কোথায়? সানভিস বাই টনিতে। সো যারা যারা যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা। আমি জানি না আমাকে কেমন লাগছে। খুকুমণি লাভ দিয়েছেন, thank you so much. SK Shamim Labo no জুতা বাড়ি খাবা, গেট আউট। ওকে সানভি, এসিটা ছাড়ো, জানালাগুলো অফ করে দাও, এসিটা ছাড়ো আর দরজাটা অফ করে দাও। সো এইটা হচ্ছে যে আপনার খুবই সুন্দর একটা কালার, এক্সিলেন্ট, একটা থেকে একটা। আমি জাস্ট নামমাত্র প্রাইসে দিব আপু, একদম ধরবো আর ফেলবো। যে যেখান থেকে দেখছেন যার যার এটা ভালো লাগে দেখার সাথে সাথে অর্ডার করে দেবেন। এটার হাতার ডিজাইনটা দেখেন, স্লিভসের ডিজাইনটা দেখেন, স্লিভসটা পুরো এরকম নাইসলি এমব্রয়ডারি করা। আজকে হচ্ছে সানভির জন্মদিন। তো সানভি হচ্ছে যে মানে আজকে সে খুব খুশি, তাই না? আজকে তুমি খুব খুশি না? আমরা হচ্ছে ছবি পোস্ট করছিলাম আজকে সানভির জন্মদিন, মানে সানভির হচ্ছে যে 10 বছর হয়ে গেছে। তো সানভি আমাকে বলতেছিল আম্মু আমরা কোনো পার্টি করবো না। সো নর্মালি হয় কি যে আমার জন্মদিন বা আমাদের যারই জন্মদিন থাক, আমরা খুব একটা পার্টি টার্টি ওরকম খুব একটা করা হয় না আমাদের, কখনোই করা হয় না। আমরা দেখা যায় বাসায় হয়তো একটু নিজেরাই কিছু একটা করি, বা আমরা একটু মানে জন্মদিনে মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করি। তো সানভি একটু পরে হচ্ছে মানে বনানীতে একটু মানে সে খাবার ফুড দিতে যাবে না, রিক্সাওয়ালা এবং যারা হচ্ছে যে আপনার রাস্তায় আসছে তাদেরকে দিতে যাবে। So Sanvi, this is the first time যে আমাদের সাথে জন্মদিন পালন করতেছে না। সানভি হচ্ছে সবসময় তার জন্মদিনের সময় তার মুখটা এমন করতেছে কেন, সবসময় জন্মদিনের সময় সে কিশোরগঞ্জ চলে যায়। তো এবারে প্রথমবার সে আমাদের সাথে জন্মদিন পালন করতেছে। তো আমরা কখনোই ওরকম প্রোগ্রাম করি না, কোনো কারো জন্মদিনই করি না। সো সানভি আমাকে বলতেছে আম্মু তুমি কি করো, আমরা কি করবো, আমরা কোনো পার্টি দিব না? আমি বলছি, না কোনো পার্টি হবে না।
So by the way, thank you so much, সবাই সানভির জন্য দোয়া করবেন। সো এইটা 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 এটা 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 দেখেন, গোলা আহমেদের লাইভ দেখতে চাইলে কালকে রাতে লাইভটা দেখেন। সো এটা হচ্ছে আপনার সাদাবাহার, সাদাবাহারের আপনি হচ্ছে যে আপনার দোপাট্টাটা দেখা দিতেছে, এটা হচ্ছে স্টিচ কালেকশন না, সাদাবাহারের স্টিচ কালেকশন। দোপাট্টাটা একটু দেখেন, জাস্ট নাম মাত্র প্রাইসে নেবেন, নাম মাত্র প্রাইসে নেবেন, নাম মাত্র প্রাইসে নেবেন। অনেক সুন্দর, অনেক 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 সুন্দর চোস একটা ড্রেস উইথ চোস দোপাট্টা, জোস ড্রেস উইথ চোস দোপাট্টা, একদমই নামমাত্র প্রাইসে দিব সাদাবাহারটা। এটা গলাটা দেখেন, ওড়নাটা দেখেন, এক্সেলেন্ট এক্সেলেন্ট, খুবই সুন্দর। জাস্ট গরমের মধ্যে পরে অনেক আরাম পাবেন, এইটুকু বলতে পারি। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, যা লাগে সে এটাকে নিয়ে নেবেন। হ্যাপি ইয়াসমিন আপু লিখেছে Sanvi happy birthday, thank you so much আপু। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, লাইভ চলাকালীন সময় সাথে সাথে অর্ডার করেছেন কিন্তু বলছে নাই আইসক্রিম ড্রেস আপু, তার মানে আপনার আগে অনেকেই অর্ডার করে দিচ্ছে আর কি, তো এই জন্য শেষ হয়ে গেছে আপু, সরি। আইসক্রিম ড্রেস আসলে আমরা এত কম দামে দিই যে আপু আসতে দেরি হয়, শেষ হইতে দেরি হয় না। বাই the way, এটা হচ্ছে আপু আপনার সালোয়ারের কাপড়, এক্সেলেন্ট, সালোয়ারের কাপড়ের কোয়ালিটি খুবই ভালো। এটা হচ্ছে আপনার ড্রেসটা, এটার বডি কত জানি ফাহিম? 48 প্লাস,
হুম।
এটার বডি 48 প্লাস আছে।
মেজারমেন্ট আনবো।
মেজারমেন্ট টেপটা নিয়ে আসো, মেজারমেন্ট টেপটা নিয়ে আসুক, আমি তাও একটু মেপে বলতেছি। দেখেন ড্রেসটা, সবাই কিন্তু একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিতে হবে, একটা করে শেয়ার করে দিতে হবে। Thank you so much Ripa Akter, তোমাকে খুব ভালো লাগে কারণ প্রতিবাদী রিপা আক্তার আপু, thank you. Dolly Haldar লিখেছে হ্যাপি বার্থডে, উম্মে তানি লিখেছে happy birthday, thank you so much. Shamima Nasrin শুভ জন্মদিন, thank you so much আপু। এইটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা যে আপনার, আমরা আসলে আজকে ভাবছিলাম বাসায় একটু ছোট করে সবাই খাওয়া দাওয়া করবো, তো আজকে হচ্ছে আমার হাজব্যান্ডের অফিসিয়াল একটা কাজ আছে, সো এই জন্য আজকে আর কিছুই করছি না। আগামীকালকে হচ্ছে আমরা সানভির বার্থডেটা বাসায় একটু ছোট করে সবাই মিলে একটু খাওয়া দাওয়া করবে এই আর কি। আর আজকে হচ্ছে সানভি সে খাবার টাবার কিনে আনছে, সে হচ্ছে বাইরে যাবে, মানে রাস্তায় রিক্সাওয়ালাদের এবং আরো রাস্তায় যাদেরকে পাবে, মানে হতদরিদ্র যাদেরকে পাবে তাদেরকে দিবে আর কি। বাই the way, so এই হচ্ছে আপনার ড্রেস অ্যান্ড দোপাট্টা, এটা খুবই সুন্দর, যা লাগতেছে সেটা নিয়ে নেন, যা লাগতেছে সে এইটা নিয়ে নেন।
মেজারমেন্ট টেপ নাকি দেখে না গেল কই ওখানে তো বান্ধব। একটু দেখেন ভালো মতো।
এরপরে আসেন আমরা এইটার আরেকটা কালার দেখাবো। সালোয়ারের কাপড়টা আনস্টিচ থাকবে, কামিজটা স্টিচ করা, সালোয়ারের কাপড়টা আনস্টিচ থাকবে। হ্যাঁ, কামিজটা স্টিচ করা। এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারটা। হ্যাঁ, পুরোটা ড্রেস এরকম চিকেন কারি করা, জাস্ট নামমাত্র প্রাইসে নেবেন, একদম নামমাত্র প্রাইসে। আজকে স্টক ক্লিয়ারেন্সের লাস্ট লাইভ, আজকে স্টক ক্লিয়ারেন্সের লাস্ট লাইভ। সঙ্গীতা আনসারি লিখছে হ্যাপি ডাউনলোড ডে। সানভি, সানভি এই কমেন্টটা শুনলে হাসবে। এটা দেখেন আপনার খুবই সুন্দর, খুবই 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 সুন্দর। This is your beautiful black colour. পুরোটা কিন্তু এইরকম করে চিকেন কারির কাজ করা আছে, পুরো ড্রেসটা এরকম করে চিকেন কারির কাজ করা আছে, খুবই সুন্দর। আমার কাছে এখনো মনে হয় সেই দিন সানভির জন্ম হয়েছে, দেখতে দেখতে 10 বছর হয়ে গেছে আপু। এটা হচ্ছে আপনার স্লিভসটা, স্লিভসটাও কিন্তু পুরো এরকম এমব্রয়ডারি করে করে ডিজাইনটা থাকবে।
অনেক সুন্দর, অনেক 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 সুন্দর। দেখেন জোস একটা ড্রেস, খুব সুন্দর, খুব ভালো লাগতেছে। এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার, জাস্ট নামমাত্র প্রাইসে নেবেন। কে কোথায় থেকে দেখছেন কমেন্ট করে ফেলেন আর লাইভটাকে শেয়ার করে দেন। ফেসবুকের কি যে হয়েছে, কেউ লাইভের নোটিফিকেশন পায় না, কেউ লাইভের নোটিফিকেশন পায় না। সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন প্লিজ। এই হচ্ছে ড্রেস অ্যান্ড দোপাট্টা। দোপাট্টাটা অনেক সুন্দর, অনেক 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 সুন্দর। যে লাগতে যার যেটা লাগে সাথে সাথে করে অর্ডার করে দিবেন। আমি ঈদে নিয়েছিলাম, শামিমা নাসরিন আপু, thank you so much. এই যে সাদাবাহারটা কটনটা, এই যে দেখেন এটা হচ্ছে আপনার দোপাট্টা, এইটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড় হচ্ছে ব্ল্যাক কালার। ওকে, এখন আপনি বলেন কোন কালারটা নেবেন, এটা নাকি আগের কালারটা, এই কালারটা নাকি আগের কালারটা? একদমই আমরা কেনা দাম থেকে কমে ছেড়ে দিব। থ্রি পিস সালোয়ারের কাপড়টা আনস্টিচ থাকবে।
ড্রাইভার আসছে।
আসছে ড্রাইভার আঙ্কেল আসছে। দেখি তোমার চোখটা কি অবস্থা, তাকাও তো, আম্মু দিকে তাকাও, আম্মু দিকে
চোখটা ভালো হয়ে গেছে।
ঔষধ দিতে চায় না ও।
তাকাও। এখন দুই চোখে দিছে,
চোখ চোখ।
ঔষধ দিচ্ছ?
হ্যাঁ,
দুই চোখে দিছে না এক চোখে?
দুই চোখে এক চোখ।
সোনিয়াকে রাখো। আর মেজারমেন্ট ট্যাপ কোথায় দেখো তো ফাহিম, এটা নিচে কিসের সুতা ঢোকায় রাখছে? মেজারমেন্ট ট্যাপ কই
এটার মধ্যে তো একদম জ্বলানি পাচ্ছে।
দেখো তো কই গেছে। ওর কি দুই চোখে ওষুধ দেওয়া হয়েছে?
এটা কিসের? ওই যে উপরে পর্দা মনে হয় না,
না না, ওই যে এইটা।
সেটা লাইন থেকে লাগাই দেব, দাঁড়ান লাগাই দেবো না, লাগাই।
দেখো তো মেজারমেন্ট ট্যাপটা কি করছে।
ওই রুমে দেখেন তো পড়ছে না।
ওই দেখছি।
এইটাও অনেক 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 সুন্দর প্রত্যেকটা কালার। সো আপনি যেই কালারটাই নেন, যেই কালারটাই নেন, এক্সেলেন্ট একটা সুন্দর একটা ড্রেস।
মোবাইলটা
সো এইটা আমি জাস্ট নামমাত্র প্রাইসে দিব, আমি একটু প্রাইসটা বলে দিই। সো আপনি ব্ল্যাকটা নেন আর ওই কালারটা নেন, যেই কালারটাই নেন, হ্যাঁ ব্ল্যাকটা নিলে ব্ল্যাকটা নেন, থ্রি পিস কিন্তু সালোয়ারটা আনস্টিচ থাকবে। ব্ল্যাকটা নিলে ব্ল্যাকটা নেন, যেই কালারটাই নেন আপু, আমি জাস্ট নামমাত্র প্রাইসে দিয়ে দিব। ভাই এটা একবার ঈদের আগে ডিসকাউন্টে দেওয়া হয়েছে, ঈদের আগে এটাকে একবার ডিসকাউন্টে দেওয়া হয়েছে, আজকে ডিসকাউন্টের উপর Discount, ডিসকাউন্টের উপর Discount, এটা ডিসকাউন্টের উপর Discount নাই মনে করি এটা এক্ষুনি শেষ হয়ে যাবে। এইটা জাস্ট ডিসকাউন্টের উপর Discount. আপনি যেই কালারটাই নেন, এই কালারটা নিলে এইটা নেন। সারফরাজ মেজারমেন্ট আপ কি করছো, যেই কালারটাই নেন। বডি এটা 48 হবে, লম্বাটা আসলে বলতে পারতেছি না, 46 হবে। সারফরাজ মেজারমেন্ট টেপটা নিয়ে কই ফেলাই দিছে।
46 প্লাস হবে।
অনেক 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 সুন্দর। এই কালারটা নিলে এইটা নেন, আর ব্ল্যাকটা নিলে ব্ল্যাকটা নেন। এইটা ঈদের আগে একবার ডিসকাউন্টে দেওয়া হয়েছে এই সাদাবাহার। আজকে এই ড্রেসটা নিবেন শুধুমাত্র, এগুলা কিন্তু 3200 নিচে বিক্রি হয় না, 3200 মিনিমাম 3200 এটা কিন্তু হবে আপনাকে। সো এই সাদাবাহারটা, এই যে দেখেন সালোয়ারের কাপড়টা সেম কালারের থাকবে, সালোয়ারের কাপড়টা সেম কালারে থাকবে, দোপাট্টাটা অনেক সুন্দর। সো আপনি এই কালারটা নেন আর ব্ল্যাকটা নেন, অনলি আজকের জন্য নেবেন শুধুমাত্র 1550 টাকায়। সাদাবাহার লস প্রাইসে 1550 টাকায় শেষ মনে করেন। এটার গলার ডিজাইন থেকে শুরু করে সবকিছু অনেক সুন্দর। সাদাবাহার 1550 টাকায় দিয়ে দিলাম, যান।
3250 টাকার ড্রেস 1550 টাকায় দিয়ে দিলাম, ডান, শেষ। এটা মনে করেন যে শেষ। এত সুন্দর কামিজটা রেডি থাকবে, যার একটু চাপানো লাগবে সে চাপাই নেবেন, যার বডিতে একটু চাপানো লাগবে সে জাস্ট চাপাই নেবেন। 1550 টাকায় দিয়ে দিলাম। দোপাট্টাটা দেখে নেন কি যে সুন্দর, দোপাট্টাটা অনেক সুন্দর আছে। অনলি 1550 টাকায় দিয়ে দিলাম। এই দুইটা কালার সাদাবাহারের, আপনি যেই কালারটাই নিতে চান একদম লস প্রাইসে নেবেন 1550 টাকা। যার যেটা লাগে খালি এটা নিয়ে নেন। আপনার সাদাবাহারটা অনেক সুন্দর। সারফরাজ, তোমার প্যান্ট ভিজা কেন?
আমি তো এখানে বসেছিলাম।
এটা কি লুকাইছো? প্যান্ট ভিজা কেন? শিশু করে দিছো? কোথায় শিশু করছো? তুমি ওয়াশরুমে না যে তোমাকে মারবো, দাঁড়াও।
প্যান্ট হইবে।
সনিকে ডাকো, বেশি দুষ্ট হয়ে গেছে ছেলে। দাও ওই দুইটা দাও, সিল্কের দুটো দাও।
এই কটনটা দেখো।
ওকে, সো সাদাবাহার দুই সাইড কটনের মধ্যে আপু অনলি 1550 টাকায় দিয়ে দিলাম। সো চার যেটা লাগে নিয়ে নিন। আফরিন সুলতানা, আমি ঈদের পর দুইটা ড্রেস নিয়েছি, মাশাআল্লাহ সুন্দর, দোপাট্টা আরো বেশি সুন্দর। Thank you আপু, I love you, thank you so much, such a nice review আপু, thank you so much, thank you, thank you, thank you, thank you, thank you. Sohel Rana, এখন আবার Discount, আপনি ঈদের আগে Discount প্রাইসে নিয়েছিলেন, ওটাও Discount প্রাইস, এখন এর উপরে আবার Discount দিচ্ছে, Discount উপর Discount দিচ্ছে, কারণ এগুলো আমাদের কাছে আর নাই, 2-3 পিস করে আছে, এই জন্য আমরা ডিসকাউন্টের উপর ডিসকাউন্টটা দিয়ে দিচ্ছি। বাই the way, এই ড্রেসটাও আজকে নেবেন একদম লস প্রাইসে, কেনা দাম থেকে কম দামে। এটা দেখেন ড্রেসের দামানটা, আমি আগে দামানটা দেখাইতেছি কারণ দামানের এমব্রয়ডারিটা আমার খুব ভালো লাগে, অনেক সুন্দর একটা ড্রেস, কালারটাও খুবই সুন্দর, কালারটা খুবই সুন্দর। দেখেন এইটা হচ্ছে আপনার হাতা, এইটা হচ্ছে আপনার স্লিভস, এরকম নাইসলি এমব্রয়ডারি করা, এইরকম নাইসলি এমব্রয়ডারি করা। সারফরাজ প্লিজ প্যান্ট পরো, যায় বেশি বেশি করো তুমি,
আমি তো পারি না,
তুমি কি পারো না?
আমি পারি না,
সনিকে বললে প্যান্ট পরাই দিবে, বলে আমি তো পারি না।
আমি রাগ করবো,
আচ্ছা রাগ করো না, প্লিজ প্যান্ট পরে এসো, গো।
আমি পারি না, তুমি করে দাও, আমি পারি না।
দেখো এখন এটা লক করছে, এখন খুলতে পারতেছে না। এটা হচ্ছে আপনার ড্রেসটা দেখেন, এই ড্রেসটা কে নিতে চান? এইটাও দুই পিস আছে, এইটাও আমরা জাস্ট এখন একদমই একদমই মনে করেন আজকেই আমাদের লাস্ট স্টক ক্লিয়ারেন্স লাইভ, আজকের লাইভটাই হচ্ছে যে লাস্ট স্টক ক্লিয়ারেন্স লাইভ, মানে আজকে যে কয়টা লাইভ হবে সবগুলাই স্টক ক্লিয়ারেন্স লাইভ হবে।
দাও তো ওই প্যান্ট
কালকে থেকে আমরা শুধুমাত্র নতুন ড্রেস দেখাবো। সো যার এইটা লাগতেছে সে এইটাকে নিয়ে নেন, এইটাও আমরা কেনা দাম থেকে কমে আপু ছেড়ে দিব, জাস্ট কেনা দাম থেকে কমে। অনেক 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 সুন্দর। হাই আপু, কেমন আছো? আমি আপনার পেজ থেকে তিনটে ড্রেস অর্ডার করেছিলাম, ওরা বলছে অ্যাভেলেবেল, পরে স্টক আউট। আচ্ছা আপু, নিশ্চয়ই যে ড্রেসটা অর্ডার করেছিলেন সেটা আমাদের কাছে নাই, এই জন্য স্টক আউট বলেছে। সো এইটা হচ্ছে আপনার ড্রেসটা অনেক অনেক সুন্দর। আপনারা যখন একটা ড্রেস অর্ডার করেন সেটা আসলে আমাদের ড্রেসটা অ্যাভেলেবেল আছে কি নাই, নাকি অন্য কোনো মডারেটর, ধরেন আমাদের তো অনেকজন মডারেটর একসাথে অর্ডার নেয়, সো তার চেক করতে একটু সময় লাগে যে ড্রেসটা অ্যাভেলেবেল আছে কি নাই। সো সে তারপরে চেক করে আপনাকে বলে দেয় অ্যাভেলেবেল আছে কি নাই। নূর নাহার আপু, আমি এখন কোনো গিফট দিচ্ছি না, কোনো কন্টেস্টও দেই নাই, এমনিতেই লস প্রাইসে আপনাদেরকে গিফট প্রাইসে ড্রেস দিচ্ছি, যা লাগে সে নিয়ে নেন। এমনিতেই লস প্রাইসে ড্রেস দিচ্ছি, একটা থেকে একটা বেশি সুন্দর। ম্যাটেরিয়ালস হচ্ছে সিল্কের মধ্যে, এটা হচ্ছে সালোয়ারের কাপড়, রাইট? সালোয়ারের সাথে ইনারের কাপড় সহ নাকি?
মনে হয় অনেক বেশি লাগে।
হ্যাঁ, সালোয়ারের সাথে ইনারের কাপড় সহ, এইটা কাপড়টা সালোয়ারের সাথে ইনারের কাপড় সহ অনেক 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 সুন্দর। এইটা হচ্ছে আপনার ড্রেসের হাতাটা, এক্সেলেন্ট, এত ভালো লাগে আপু বলার বাইরে। মামনি শুভ জন্মদিন, দোয়া করি তুমি অনেক বড় হও, ঠিক তোমার মায়ের মতো। জেরি চৌধুরী আপু thank you so much, অনেক ভালোবাসা আপনার জন্য। সানভি এখন অন্য রুমে গেছে, সানভি থাকলে পরে শোনাইতাম। Thank you so much. একটার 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 থেকে একটা একটা নিয়ে নেন, একটার থেকে একটা বেশি সুন্দর। হ্যাঁ, একটার থেকে একটা বেশি সুন্দর, যার এটা লাগে সে জাস্ট এটা নিয়ে নেন। অনেক সুন্দর, অনেক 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 সুন্দর। এই ড্রেসটা যা লাগতেছে সেটা নিয়ে নেন, অনেক সুন্দর। ওয়াও, যার এইটা লাগতেছে সে নিয়ে নেবেন। যারা লাকি তারাই কিন্তু এই ড্রেসগুলো পাবে, কারণ এই ড্রেসগুলো তো সবাইকে দেওয়া যাবে না, মাত্র 2 পিস করে আছে। তো সবাইকে কিভাবে দিব বলেন, সবাইকে কিভাবে দিব? দেখেন সেম কালারের মধ্যে সেম কালার সুতা দিয়ে এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর ড্রেসগুলা, অনেক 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 সুন্দর ড্রেসগুলা। যার যেটা লাগে সেটা নিয়ে নেন, সালোয়ার এবং ইনারের কাপড় সহ, সালোয়ার এবং ইনারের কাপড় সহ। এইটার মধ্যে আরেকটা সুন্দর কালার হচ্ছে এইটা। যারা যারা যেখান থেকে দেখছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন, একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। আইসক্রিম ড্রেস আবার কবে, আইসক্রিম ড্রেস আর আসবে, আইসক্রিম ড্রেস আসবে, বাট কবে আসবে এখন আমি বলতে পারতেছি না আপু। আইসক্রিম ড্রেস ফ্যাক্টরিতে কাজ চলতেছে, আসলে ডেফিনেটলি আমি নিয়ে লাইভে চলে আসবো দৌড়ায়, আমি নিয়ে আসি অথবা ফাইম ডে নিয়ে আসে, আসলেই দৌড়ায় লাইভে চলে আসবো। এটা হচ্ছে ড্রেসের স্লিভসটা, ওকে, এটা হচ্ছে বিউটিফুল স্লিভস আপনার ড্রেসের, খুব সুন্দর। এটা হচ্ছে ড্রেসটা এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্সের কাজ করা। Such a nice dress, look at this one, অনেক সুন্দর এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্সের কাজ করা, অনেক ভালো লাগতেছে ড্রেসটা। হ্যাঁ খুবই সুন্দর, এই কালারটাও সুন্দর। জাস্ট নামমাত্র প্রাইসে। দেখেন আপনি যখন টেলার্সের কাছে যাবেন তখন টেলার্সকে বলবেন দোপাট্টার সাইডের এই বাড়তি কাপড়গুলো কেটে দোপাট্টাটাকে কাটওয়ার্ক করে দিতে, I mean এই যে এরকম করে দিতে। হ্যাঁ, দোপাট্টার সাইডের এই বাড়তি কাপড়গুলো কেটে এরকম করে দিতে বলবেন। দোপাট্টাটা অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে লাইক এরকম, হ্যাঁ এটার এক পাশে যেরকম এরকম কাটওয়ার্কটা করাই আছে, এরকম করে দিতে বলবেন টেলার্সকে। অনেক বেশি সুন্দর একটা ড্রেস। যারা যারা যেখান থেকে দেখছেন সবাই একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। সবাইকে অনেক অনেক ভালোবাসা, একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। Okay, so thank you so much. Ujjwal Rana, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? Thank you so much, thank you, thank you, thank you. Nivedita Basu, আমি চট্টগ্রাম থেকে দেখছি, thank you so much. যারা যারা যেখান থেকে দেখছেন সবাইকে অনেক ভালোবাসা। সো এইটা দেখেন, আপনার কান আর ইজ আলী, আমার কান কিসে? আমার কান তো কানের জায়গায় আছে, ছিলে তো নাই নাই। এইটার জন্য এটা হচ্ছে আপনার সালোয়ার আর ইনারের কাপড় সহ, সালোয়ার এবং ইনারের কাপড় সহ। আপু ব্যবসায় লস খেলাম, এত শপিং করছি তোমার থেকে, এখন অফার দেখে বেহুশ আমি। সোহেল রানা, না এখন অফারের ড্রেসগুলো তো ভাই আসলে সবাইকে দিতে পারবো না, এক দুইজন করে পাবে, অনলি এক দুইজন করে পাবে, কারণ এগুলো তো আমাদের কাছে কোয়ান্টিটি নাই, এক দুই পিস করে আসে দেখি আমরা আপনাদেরকে এই অফারটা দিচ্ছি। ওকে, সো এই হচ্ছে আপনার ড্রেস অ্যান্ড দোপাট্টা। এখন যে আপনি অর্ডার করলে পাবেন এটার কিন্তু কোনো গ্যারান্টি নেই, কারণ যে আগে অর্ডার করবে তাকে আমরা দিব। ওকে, যে আগে অর্ডার করবে তাকে আমরা দিব। ম্যাটেরিয়ালস হচ্ছে সিল্কের মধ্যে। যারা যারা যেখান থেকে দেখছেন আপুরা ভাইয়ারা সবাই একটা করে জাস্ট লাভ লাইক ওয়াও দিয়ে দেন। আমার পরা ড্রেসটা তারপর আমি দেখাই দিব। আমার পরা ড্রেসটা কে কে নিতে চান একটু কমেন্ট দেখতে চাই আপুদের এবং ভাইয়াদের।
অ্যান্ড এইটা হচ্ছে আপনার সালোয়ারের সাথে ইনারের কাপড়টা সহ, হ্যাঁ সালোয়ারের সাথে ইনারের কাপড়টা সহ এইটা খুবই সুন্দর এক্সেলেন্ট একটা ড্রেস। অ্যান্ড এইটা হচ্ছে যে আপনার ড্রেসটা, ড্রেস কামিজটা আবার একটু দেখে নেন কাজটা, হ্যাঁ ম্যাটেরিয়ালস হচ্ছে একদম সিল্কের মধ্যে। সো এইটার কোন কালারটা নেবেন বলেন? এটার প্রাইস কি ফাইন? একদমই লস প্রাইসে এটা, হ্যাঁ এটা ঈদের আগে একবার ডিসকাউন্টে এটাকে দেওয়া হয়েছিল 2180 টাকায়। ঈদের আগে একবার এটাকে ডিসকাউন্টে 2180 টাকায় দেওয়া হয়েছে। এখন এটা ডিসকাউন্টের উপরে Discount. তোমার ড্রেস দিয়ে ঈদ হয়, Shaila Rahman, thank you so much আপু, thank you. এখন এটা ডিসকাউন্টের উপর Discount, ডিসকাউন্টের উপর Discount. এই হচ্ছে আপনার ড্রেস এন্ড দোপাট্টা। ঈদের আগে একবার আমরা এটাকে ডিসকাউন্ট 2180 টাকা দিয়েছি, আজকে এটাকে নিবেন শুধুমাত্র। এটা আরেকটা কালার আবার একটু দাও, দেখেন আপনি মেরুন কালারটা নিবেন নাকি ব্লুটা নিবেন? মেরুনটা নিলে মেরুনটা স্ক্রিনশট নেন, আমি প্রাইসটা বলে দিতেছি, প্রাইসটা বলে দিতেছি। আজকে স্টক ক্লিয়ারেন্স লাস্ট লাইভ, আমি প্রাইসটা বলে দিতেছি। এটা লাগলে এটা স্ক্রিনশট নেন, আর এটার আরেকটা কালার আছে এইটা, এইটা লাগলে এটা স্ক্রিনশট নেন। আমি প্রাইসটা বলে দিচ্ছি, যার যেটা লাগে সাথে সাথে করে স্ক্রিনশটটা নিয়ে নেবেন। ঈদের আগে এটাকে আমরা একবার ডিসকাউন্টে, আবরার আল ফায়াজ ওয়ালাইকুম আসসালাম, চিটাগাং আসবো ইনশাল্লাহ, গরমটা একটু কমুক। আপনি কেমন আছেন? আশরা খান প্রিয়া আপু, আমি আপনার সাথে যোগাযোগ করতে চাই, প্লিজ বলুন কিভাবে যোগাযোগ করতে পারবো প্লিজ আপু। আচ্ছা, আমার সাথে যোগাযোগ করতে চাইলে আপনি আমাদের পেজে মেসেজ দেন, ফাহিমের নাম্বার নেন, ফাহিমের সাথে যোগাযোগ করেন। দেন হচ্ছে যে, অথবা আপনি আমাদের শোরুমে আসেন, আমি তো মাঝে মাঝে শোরুমে যাই, তখন দেখা হয়ে যাবে আপু। সো এই হচ্ছে আপনার ড্রেস অ্যান্ড দোপাট্টা। এটা হচ্ছে আপনার এটা সালোয়ারের কাপড়, হ্যাঁ এটা হচ্ছে আপনার সালোয়ার আর ইনারের কাপড় একসাথে দেওয়া আছে। এন্ড এইটার প্রাইস পড়ছে অনলি অনলি অনলি, এটা ডিসকাউন্টের উপর Discount, একদম লস প্রাইস 1850 টাকায় নেবেন, একদমই লস প্রাইস, এটা 1850 টাকায় নেবেন, শুধুমাত্র অনলি 1850 টাকায় নেবেন। ড্রেসটা দেখে নেন, কালারটা কি সুন্দর, ড্রেসটা কি সুন্দর, আপনি যে কোনো পার্টিতে পরে যেতে পারবেন, আপনি নর্মালি বাইরে গেলে যেখানে যান পরে যেতে পারবেন। অনেক সুন্দর একটা ড্রেস, যা লাগতেছে সে জাস্ট নিয়ে নেন। 1850 টাকা লস প্রাইস এটাকে দিয়ে দিছি। এবার বলেন তো আমারটার প্রাইস কত, আমার পরাটার প্রাইস কত বলেন? এটার অনলি দুইটা কালার না, আমার পরাটার অনলি দুইটা কালার। দেখি আমার ফোনটা দাও তো। আমার পরাটার অনলি দুইটা কালার, হ্যাঁ আমার পরা ড্রেসটার অনলি দুইটা কালার। আচ্ছা, so thank you so much. এবার আমরা আমার পরা ড্রেসটাতে যাব।
Thank you so much. যারা যারা যেখান থেকে দেখছেন সবাইকে অনেক ভালোবাসা। হ্যাঁ, সবাইকে অনেক অনেক ভালোবাসা। আমি একটু দেখতেছি সবাই কে কে লাইভের মধ্যে লাভ লাইক ওয়াও দিচ্ছেন, সবাই একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন প্লিজ। আচ্ছা, ডাকপিয়নের পত্র পাবনা থেকে দেখছেন, ভালো, thank you so much. একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন, আপনি পাবনা থেকে দেখছেন, অনেক ভালোবাসা আপনার জন্য। আপু তোমার এখানে কমেন্ট করার সাথে সাথে Sanvee's by Tony নামে আইডি থেকে ফ্রেন্ড রিকোয়েস্ট আসছে। ফারিহা প্রীতি, এগুলো হচ্ছে ফেক আইডি, একদমই ট্রাস্ট করবেন না ফেক আইডিকে। হ্যাঁ, এগুলো হচ্ছে ফেক আইডি, ফেক আইডিগুলোকে একদমই ট্রাস্ট করবেন না। হ্যাঁ, এগুলো হচ্ছে ফেক আইডি, ফেক আইডিকে একদমই জাস্ট ট্রাস্ট করবেন না, ফেক আইডিকে একদমই জাস্ট ট্রাস্ট করবেন না। ওকে, সো এগুলো হচ্ছে ফেক আইডি। আমাদের Sanvee's by Tony নামে আমাদের কোনো হচ্ছে যে আইডি নাই। হ্যাঁ, সো আমরা আমাদের এটাই একমাত্র পেজ Sanvee's by Tony নামে। সো আমাদের Sanvee's by Tony নামে কোনো আইডি নাই। সো কেউ যদি আমাদের নামে কোনো হচ্ছে যে আপনার আইডি খুলে আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট দেয়, একদমই ট্রাস্ট করবেন না, because আমাদের কোনো আইডি নাই। হ্যাঁ, আমাদের কোনো আইডি নেই, আমাদের শুধু একটাই একমাত্র পেজ যেখান থেকে হচ্ছে যে আপনি আমার লাইভটা দেখছেন। Okay, so thank you so much. সবাইকে অনেক অনেক ভালোবাসা, সবাইকে অনেক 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 ভালোবাসা। একটা একটা করে সবাই লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন, একটা একটা করে সবাই লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। কি লিখছে? গরমে কি দাঁত ব্রাশ করতে ভুলে গেছেন? অনেক ইফতেখার। আমার দাঁত এত সুন্দর যে দাঁত দিয়ে টুথপেস্টের বিজ্ঞাপন করানো যাবে। আপনার মতো মূর্খগুলাই গরমের মধ্যে দাঁত ব্রাশ করতে ভুলে যাবে, ভালো মানুষটা গরমের মধ্যে দাঁত ব্রাশ করতে ভুলবে না। খাটাস কোথাকার। দাও সারফরাজ, দেখতো আমার আরেকটা ফোন কই। সারফরাজ, আমার একটা ফোন কই?
এইটা
আমার ভিডিওর ফোন কই? হ্যাঁ, এটা না, দেখো তো আরেকটা ফোন কি করছে,
এই তো এখানে।
কোনখানে
কোনখানে? তুমি আমার আরেকটা ফোন কই নিছো? উফ সারফরাজ, তুমি বেশি পাকনামি করো, ফোন দাও।
পাইছে?
এটা হচ্ছে আমার পরা ড্রেসটার দুইটা কালার। হ্যাঁ, একটা এটা আমি পরে আছি, এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, আর আমি পরে আছি একটু রেড ম্যাজেন্টার মিক্সড একটা শেড, রেড আর ম্যাজেন্টার মিক্সড একটা শেড যেটা আমি পরে আছি। আর এটা হচ্ছে একদমই ম্যাজেন্টা কালার। হ্যাঁ, একদমই ম্যাজেন্টা কালার, খুবই সুন্দর হবে এই ড্রেসটা। যার যা লাগতেছে তার সাথে সাথে করে একটা করে স্ক্রিনশট নিয়ে নিন। অনেক সুন্দর একটা ড্রেস, অনেক অনেক সুন্দর। সো আমি এই ড্রেসটা এখন আমি আপনাদেরকে দেখাই দিব।
আনাবিয়া আয়াত, নরসিংদীতে শোরুম চান। আচ্ছা আপু, ইনশাল্লাহ দোয়া করবেন যেন আমরা নরসিংদীতে শোরুম দিতে পারি। হ্যাঁ, দোয়া করবেন আমরা যেন নরসিংদীতে শোরুম দিতে পারি। And thank you so much, thank you, thank you, thank you, thank you, thank you. So যেটা করবো এখন হচ্ছে আমার পরা ড্রেসটা, অনেক আপুরা ওয়েট করতেছেন আমার পরা ড্রেসটা দেখার জন্য। সো আমি আমার পরা ড্রেসটা দেখানোর আগে একটু আপুদেরকে বলে নিতে চাই, আজকে কিন্তু আমাদের লাস্ট স্টক ক্লিয়ারেন্স লাইভ হবে। আজকে সবগুলো লাইভ আপনারা দেখবেন, কারণ কালকে থেকে আবার আমরা নতুন ড্রেসের লাইভে চলে যাব। সো কালকে থেকে আর স্টক ক্লিয়ারেন্সের লাইভ আর হবে না। সো যারা যারা যেখান থেকে দেখছেন আপনাদেরকে অনেক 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 ভালোবাসা দোয়া, আর একটা করে সবাই লাইভটাকে শেয়ার করে দেন। ওকে, সো আমার পরা ড্রেসটা হচ্ছে আপনার একদমই দিল্লি বুটিক্সের একটা কালেকশন। হ্যাঁ, শম্পা ঘোষ লিখেছেন best collection, thank you so much. আর এই দিল্লি বুটিকটা এত সুন্দর না আপু, দেখতেই ভালো লাগে, তার উপর যদি Discount পাওয়া যায় তাহলে কি ভালো লাগাটা আরো বেশি বেড়ে যায়। সো এই যে ড্রেসটা, এটা আমি যেটা পরেছি, এটার অনেকগুলো কালার ছিল তাই না? সব কালার এখন শেষ। ঈদের আগে আমরা যখন এটাকে ডিসকাউন্টে দিয়েছি সব কালার এটা শেষ হয়ে গেছে, প্রত্যেকটা কালার এটা শেষ। এটা মনে হয় 5টা না 6টা কালার ছিল, এখন অনলি 2টা কালার আছে, অনলি 2টা কালার আছে। আর এর মধ্যে আমি যে কালারটা পরেছি এই কালারটা হচ্ছে, এটা কিন্তু লালও না আবার ম্যাজেন্টাও না, লাল আর ম্যাজেন্টার মিক্সড একটা শেড এটা, লাল আর ম্যাজেন্টার মিক্সড একটা শেড এটা। সো দোপাট্টাটাও এত গর্জিয়াস হবে আপু, দেখেন দোপাট্টাটা এত এত গর্জিয়াস, ম্যাটেরিয়ালস হচ্ছে একদম ওয়েটলেস এর মধ্যে, খুবই সুন্দর। দেখেন ড্রেসটা আমার তো পরেই ভালো লাগতেছে, আপনাদের দেখেও এটা ভালো লাগবে। সো এই ড্রেসটার মধ্যে দুইটা কালার, আমি পরে আছি লাল আর ম্যাজেন্টার মিক্সড একটা শেড, আর এটা হচ্ছে আপনার একদমই magenta colour. Okay, so look at this your beautiful dress. Oh my god, কি সুন্দর দেখছেন, একদম চিকচিক করতেছে, এটা একদমই চিকচিক করতেছে। এটা হচ্ছে আপনার হাতা, এই যে দেখেন এটা হচ্ছে আপনার স্লিভস এর কাপড়টা, আপনি একদম ফুল হাতা বানাইতে পারবেন, আপনি চাইলে এটাকে এই পর্যন্ত একদম ফুল হাতা বানাইতে পারবেন। সো এইটা হচ্ছে আপনার হাতার ডিজাইনটা, দেখছেন হাতার ডিজাইনটা খুবই সুন্দর। এটা হচ্ছে আমার পরাটার ম্যাজেন্টা কালার। ইয়াসিন আরাফাত, তোমাকে খুব সুন্দর লাগতেছে, তোমাকে অনেক সুন্দর লাগতেছে। আচ্ছা, thank you so much. Wow, এইটা হচ্ছে আপনার ড্রেসটা, মাশাআল্লাহ একটা কালেকশন। এন্ড এইটা হচ্ছে আপনার দোপাট্টা। ওকে, সো এই হচ্ছে আপনার বিউটিফুল দোপাট্টা, এটা হচ্ছে ম্যাজেন্টা কালারের সাথে দোপাট্টাটা। সো যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেন। হ্যাঁ, যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেন। এটা ধরো তো, এইটাও অনেক বেশি সুন্দর, ট্রাস্ট মি, এইটাও অনেক বেশি সুন্দর, এক্সিলেন্ট। সবাই একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। হ্যাঁ, এটা হচ্ছে আমার পরাটার জাস্ট কালার। হ্যাঁ, wow my goodness, look at this beautiful colour, look at this beautiful colour, my god, দেখছেন কি ভাল লাগতেছে, কি ভাল লাগতেছে। দেখেন এই কালারটা ম্যাজেন্টা কালার, জাস্ট আমার পরাটার। আবার এখানে আপনার সালোয়ারের সাথে ইনারের কাপড় দেওয়া আছে, সো আপনাকে কিন্তু ইনারের কাপড় কিনতে আর বাইরে যাওয়া লাগতেছে না, তাই না? সালোয়ারের সাথে ইনারের কাপড়টা দেওয়া আছে 4 পিস। দিল্লি বুটিক সবসময় এরকমই হয়, ম্যাক্সিমাম টাইমে ইনারের কাপড়টা ওরা দিয়াই দেয়। এইটা অনেক সুন্দর একটা কালেকশন, দেখেন এত গর্জিয়াস, যে কোনো পার্টিতে আপনি পরে যেতে পারবেন। এটা হচ্ছে আপনার ম্যাজেন্টা কালারটা, জাস্ট আমার পরাটার কালার, সেম টু সেম ড্রেসের ডিজাইন।
জাস্ট হচ্ছে যে আপনার কালারটা চেঞ্জ হয়ে গেছে। ওকে, সো এইটা যা লাগে সে এইটা নিয়ে নেন, যার এইটা লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেন। এন্ড এটা হচ্ছে সালোয়ার ইনারের কাপড় গেল এটা। হ্যাঁ, এরপর আসেন আমার পরোটা। এটা হচ্ছে আমার পরোটা, আমি তো পরেই আছি। লম্বা আপনি 48 প্লাস বানাবেন, বডি 52 প্লাস হবে। হ্যাঁ, অনেক সুন্দর, এক্স্যাক্টলি আমার পরোটা। লম্বা 48 প্লাস বানাবেন, বডি 52 প্লাস বানাবেন। এটা হচ্ছে আপনার স্লিভসটা। হ্যাঁ, এটা হচ্ছে স্লিভসটা, এটা হচ্ছে আপনার স্লিভসটা। সো গেল এইটা। এরপরে আসেন, this is your beautiful dupatta. Look, this is your beautiful dupatta. দোপাট্টাটা এইরকম সুন্দর হবে। সো আপনি আমার পরোটা নেন আর ওই ম্যাজেন্টা কালারটা নেন, যেটা নেন নিয়ে নেন। এটা হচ্ছে আমার পরোটার সাথে সালোয়ার এবং ইনারের কাপড়টা একসাথে দেওয়া আছে। ইনারের কাপড় সহ কিন্তু, হ্যাঁ, ইনারের কাপড় সহ কিন্তু যার লাগতেছে সে এইটাকে নিয়ে নেন। এটার প্রাইস কত ফাহিম?
2450, 2450।
হ্যাঁ, একদম লস প্রাইস এটা 2450 টাকা, 2450 টাকা, একদমই লস প্রাইসে। যা লাগে খালি নিয়ে নেন, অনলি 2450 টাকা। ড্রেসের কালারটা দেখছেন কি সুন্দর, একদমই লস প্রাইস এটা। 4500 টাকার ড্রেস 2450 টাকা, শুধুমাত্র 2450 টাকা। মাহাদি হাসান সিয়াম, এখন আমি একটু কমেন্ট করবো এখান এখন। হ্যালো tony সোনা, অহনা হিয়ার. হেই অহনা আপু, এটা আপনার ছেলের অ্যাকাউন্ট। আচ্ছা, দিয়ে টেক্সট করছে, তোমার ভাইয়া হসপিটালে, দোয়া করো, তোমাকে দেখলে মনটা একটু ভালো লাগছে। কেন ভাইয়ার কি হয়েছে আপু? অহনা আপু, ভাইয়ার কি হয়েছে? আপনার সাথে অবশ্য অনেক দিন কথা হয় না, মনে হয় রোজার আগে থেকে। Roy Lupa, happy birthday Sanvi and love you Sarfaraz, thank you so much আপু। Jerry Chowdhury, wow nice collection, thank you so much. আজকে এমডি মোকাররম আপু দুইটা ড্রেস পেয়েছি আজকে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক ভালো কোয়ালিটি, সবকিছু বেস্ট। এতগুলা ড্রেস নিলাম আপু তোমার থেকে, প্রায় 21টা, কিন্তু আল্লাহর রহমতে একটা ড্রেসও খারাপ লাগে নাই। আমি এইমাত্র ড্রেস নিয়ে লাইভ দেখতে আসলাম রিভিউ দেওয়ার জন্য। আপু তুমি সবসময় এইভাবে এত ভালো ভালো ড্রেস দিতে থাকো আর আমার দোয়া নিতে থাকো। আপু তোমার থেকে ড্রেস নেওয়ার পর মার্কেট ভুলে গেছি, সব সময় ড্রেস মানে Sanvee's by Tony. Oh my god, such a nice review, অনেক সুন্দর, অনেক সুন্দর করে লিখছেন আপু, অনেক ভালোবাসা আপনার জন্য এত সুন্দর একটা রিভিউ দেওয়ার জন্য। My goodness, thank you so much, thank you, thank you, thank you, thank you so much. Sarfaraz তুমি একটা ধন্যবাদ দিয়ে দাও আন্টিকে।
না আম্মু,
না তুমি দিবা না? ও বলতেছে না আমি দিব না। কেন দিবা না?
আমাকে বই লাগে।
তোমার ভয় লাগে ধন্যবাদ দিতে?
হালকা হালকা ভয় লাগে।
হালকা হালকা, ওর নাকি হালকা হালকা ভয় লাগে ধন্যবাদ দিতে। মানে কি যে বলে সারফরাজ, ও ছাড়া কেউ জানে না। ওর নাকি হালকা হালকা ভয় লাগে ধন্যবাদ দিতে। বলেন কি একটা অবস্থা।
এটা আওয়াজ মারা।
দেবপ্রিয়া সরকার কেমন আছেন? আমি ভালো আছি। আপনি কলকাতা থেকে দেখছেন আমি জানি। সব করতে কবে যে যাব তোমার শপে শপিং করতে, খুব ভালো লাগে, খুব ভালো কোয়ালিটি তোমার। Thank you so much Debapriya Sarkar, thank you, thank you, thank you so much. Wow, আমার তো খুব ইচ্ছা কলকাতায় শোরুম দেওয়ার, আল্লাহ ভরসা, বাকিটা আল্লাহ জানে। এই যে আমার পরাটার আরেকটা সুন্দর কালার হচ্ছে এইটা, হ্যাঁ এইটা আপনি যেই কালারটাই নেন জাস্ট নিয়ে নেবেন নামমাত্র প্রাইসে, অনলি 2450 টাকায় এই ড্রেস নেবেন, অনলি 2450 টাকায় এই ড্রেস নেবেন। এটা কিন্তু 4500 টাকার ড্রেস, হ্যাঁ 4500 টাকার ড্রেস আপনি 2450 টাকায় নেবেন। জাস্ট ড্রেসটা একটা বার দেখে নেন, জাস্ট ড্রেসটা দেখে নেন, এত সুন্দর 4500 টাকার ড্রেস আমি আপনাদেরকে 2450 টাকায় দিচ্ছি। ওকে, এই সারফরাজ মোবাইল দাও তো, এই তো বাস মোবাইলটা হাতে নিয়ে গেমটা অন করে ফেলাইলা, হ্যাঁ মোবাইলটা হাতে নিয়ে ডানেও তাকাইলে না বামেও তাকাইলে না, জাস্ট গেমটা অন করে ফেলা। আর এই গেমটা তুমি কই পাইছো, কোথায় রাখছো গেম লুকায়া? এই গেমটা কোনটা ছিল সারফরাজ?
একটা দুটা।
বের করো তো, বের করো তো দেখি গেমটা কোনটা,
এই তো পিছনে আছে।
কোনটা এটা?
হ্যাঁ, এটা সত্যি।
বাপরে বাপ, আমি অবাক হয়ে যাই ছেলে কি স্মার্ট। আমি কোনো গেম খুঁজে পাই না, ও আমাকে দেখাইছে এখানে গেমিং হাবে গেলে, এখানে গেলে আমি সব গেম পাবো।
যাওয়া নাকি হবে না?
My goodness.